আজ একটু অন্যভাবে অড়হর ডাল করেছি। আসুন বন্ধুরা, রেসিপিটি একবার দেখে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি খুব সাধারণ মেনু করছি। দেখুন, অড়হর ডাল করছি। অড়হর ডালটা আমি শুকনো কড়াইতে ভেজে তারপর ভালো করে ধুয়ে আন্দাজ মতো নুন, হলুদ আর আন্দাজ মতো জল দিয়ে কুকারে করছি। আর দুটো আলু সেদ্ধ এর সঙ্গে দিয়ে দিচ্ছি, এতে আমার কাজটা সহজ হয়ে যাবে। এবার কয়েকটা হুইসেল দিয়ে আমি এটা নামিয়ে নেবো। কুকারটা বন্ধ করে দেবো আর কয়েকটা হুইসেল দিয়ে আমি এটা নামিয়ে নেবো। দেখুন, অড়হর ডালটা যে সেদ্ধ করছিলাম কুকারে, ওটাও সেদ্ধ হয়ে গেছে আর তার সাথে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা আমি উঠিয়ে নেবো, এটা আমি আলু মাখা করব। আর ডালটা আমি এখন ফোড়ন দিয়ে দেবো। দেখুন, অড়হর ডালটা ফোড়ন দেওয়ার জন্য আমি অল্প সর্ষের তেলে শুকনো লঙ্কা জিরা দিয়েছি, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু নারকল রেখেছি, ওগুলো দিয়ে দেবো। দেখুন, নারকেলগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর আজকে আমি ঘিয়ে ফোড়ন দেবো না, আজকে আমি একটু ডালটাই দেবো। এবার এই ডালটাটা আমি এতে মিশিয়ে দিচ্ছি। দেখুন, ডালটা গলে গেছে। এখন আমি হিং মেশাবো। আর অড়হর ডাল একটু হিং ভালোই লাগে দিলে। হিংটা দিয়ে দিয়েছি। এখন আমি আজকে কিছু কাঁঠাল বীজ দিয়ে করব। আমি আর খোসা ছাড়াইনি, ভালো করে ধোয়া আছে। কাঁঠাল বীজগুলো আমি এবার একটু ভেজে নেব। কাঁঠাল বীজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করা অড়হর ডালটা ঢেলে দিচ্ছি। এবার কুকার ধুয়ে আমি জলও দিয়ে দেবো। এবার কুকারটা ধুয়ে আমি জলও দিয়ে দেবো। এবার কুকার ধুয়ে আমি বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নেব। দেখুন, আমি কাঁঠাল বীজ দিয়ে যে অড়হর ডালটা করছি, কাঁঠাল বীজটা সেদ্ধ হয়ে গেছে। আর আমি একটু গুঁড়োতে দিয়ে দিচ্ছি। এদিকে দেখুন, আমার কাঁঠাল বীজ দিয়ে অড়হর ডালটা, নারকোল আর কাঁঠাল বীজ দিয়ে অড়হর ডালটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি অফ করে দেবো। ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। আর নুন মিষ্টি একদম ঠিকঠাক আছে। আর এই অড়হর ডাল একটু গুড় দিলে আর হিং দিলে স্বাদটা খুব ভালো হয়। বন্ধুরা, অড়হর ডালটা আমি বেশিরভাগ সময় ঘিতেই করি, আর ডালটা সরষা তেলেও ফোড়ন দিয়ে করি। তবে আজকে ডালডা দিয়েই করলাম, আজকে আর ঘি দিলাম না। আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করতে চান তাহলে আপনাদের পছন্দ মতো ঘিয়ে বা সরষার তেল দিয়ে করতে পারেন। তবে অড়হর ডালটা ঘি বা ডালডা দিয়ে ফোড়ন দিলেই বেশি সুস্বাদু হয় খেতে।
এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগে। এবার আলু মাখার রেসিপিটা দেখে নিন।
দেখুন, আলু মাখাটা আমি নানাভাবে করি। আর যেভাবে করছি সেটা হলো যে ফ্রাই প্যানটা দেখতে পাচ্ছেন, খুব সামান্য পরিমাণে ঘি গরম করেছি আর ওতে খুব সামান্য একটু জিরা ফোড়ন দিয়েছি। এবার ফোড়নটা ভেজে নিই। জিরেটা ভাজা হয়ে গেছে। দেখুন, আমি খুব সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। এটা কিন্তু ভাজা নয়, কাঁচা গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা এবার আমি একটু ভেজে নেব। গোলমরিচটা আমি ঘিয়ের সঙ্গে নাড়াচাড়া করে আমি এইটুকু নুন দিচ্ছি, কারণ আমি ডালের সঙ্গে আলুটা সেদ্ধ করেছিলাম বলে ডালটা নুন দিয়ে সেদ্ধ করা ছিল, তো আলুটাতে নুন যথেষ্ট ঢুকে গেছে। এখন আমি এই ঘি গোলমরিচের সঙ্গে আলুটা ভালো করে ভেজে নেব।
আলুটা আমার ভাজা হয়ে গেছে। আবার দেখুন লাস্টে আমি একটু কাঁচা গোলমরিচ গুঁড়ো আবার মিশিয়েছি। আর এবার আমি তখন তো আমি একবার ঘি দিয়েছিলাম, এবার খুব সামান্য পরিমাণ ঘি আমি দিয়ে আবার ভালো করে ভেজে নামিয়ে নেব। দেখুন ভিন্ন স্বাদের আলু মাখাটা আমার হয়ে গেল। আপনারা কেউ চাইলে, আমি যখন ঘিতে করলাম, আপনারা কেউ চাইলে এখানে মাখন দিয়েও করতে পারেন, গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো লাগবে খেতে। আলু ভর্তা বা আলু মাখা যে যা বলেন নানা রকম হয়, আমিও নানা রকমভাবে করি। আজকে ভাবলাম এই রেসিপিটা আপনার সঙ্গে শেয়ার করি, করে দেখতে পারেন, মুখে রুচিও ফিরে যাবে। তবে এর মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন ইত্যাদি দিলে ভালো লাগবে না।
এইভাবে আলু মাখা খেয়ে দেখবেন খুব ভালো লাগে।